আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি এই জিনিসগুলো দেখাতে চাচ্ছিলাম না, আর আসলে মার্কেটিং আমি পছন্দ করি না, তারপরে আপনাদের রিকোয়েস্টে জোরাজুরির জন্য আমি দেখাইতে বাধ্য হচ্ছি। আমার এক ভাইয়ের কমেন্টসের কারণে কয়েকটা কমেন্টস করছে আমাকে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করছে কয়েকজন ভাই ন্যাশনাল পার্টনার্স কোম্পানির লেবার পদের জন্য যেগুলো ইন্টারভিউতে পাস করছে, ওখান থেকে আপনাদের মোফা হয়েছে কিনা এখন অবধি আমাদেরকে দু একটা মোফা কপি দেখান, দেন আপনার আমরা বিলিভ করবো যে হ্যাঁ কাজ হচ্ছে, আপনার কাজ করতে এসেছেন। দ্যাটস আমি আসলে দেখাচ্ছি ন্যাশনাল পার্টনার্স কোম্পানির যেগুলা পাস করছে ডেলিগেটে, নর্মালি ওদের প্রসেসিং চলতে আছে। এখান থেকে যাদের অলমোস্ট পিসি ডকুমেন্ট সকল কিছু রেডি ছিল, মেডিকেল রেডি ছিল, তাদের থেকে আমার মোটামুটি চারজনের মোফা ফিঙ্গার হয়ে গেছে। আমি সেটা আপনাদেরকে এখনই লাইভে দেখিয়ে দিব। আমার এখান থেকে আমি গত একটা ভিডিও মেক করছিলাম, মেবি একটা ভিডিওতে যারা এখানে ক্যান্ডিডেট যারা সিলেকশন হয়েছেন তাদের কিছু নাম বলছিলাম। আমার এক ভাই আমাকে কমেন্টস করছিল, ভাই যাদের নাম বলবেন তাদের পাসপোর্ট নাম্বারগুলোর সাথে বলে দিবেন। আমি ওখানে পাসপোর্ট নাম্বার বলি নাই, শুধু নামটা বলে দিয়েছিলাম। অবশ্য ওখান থেকে যদি আপনারা কেউ ভিডিওটা দেখে থাকেন দেন আপনারা মিলিয়ে নেবেন যে আসলে কি আমি মিথ্যে বলছি নাকি সত্য বলছি যে এই লোকগুলা ন্যাশনাল পার্টনার্সের জন্য সিলেকশন হয়েছে, তারা যাচ্ছে ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে লেবার পদে। আর ভিসা হলে অবশ্যই আমি আপনাদেরকে আপডেট দেব, সেটা জানিয়ে দেব এই লোকগুলাই যাচ্ছে কিনা, সেটা সঠিক কিনা। আমি আপনাদেরকে ভুল ইনফরমেশন দিচ্ছি নাকি সঠিক দিচ্ছি নাকি মিথ্যা কথা বলতেছি, এটা আপনারা যাচাই করতে পারবেন, চাইলে এগুলা আপনারা চেক করে নিতে পারেন। সো আপনাদেরকে এখন আমি মোটামুটি চারজনের মোফা ফিঙ্গার হয়ে গেছে ডান, আলহামদুলিল্লাহ। এগুলা ভিসা I think এই সপ্তাহ হওয়ার সম্ভাবনা আছে, না হলে আগামী সপ্তাহে হয়ে যাবে, কনফার্ম ভিসা ইস্যু হয়ে যাবে। তবে কাজগুলো খুব দ্রুতভাবে সম্পন্ন হচ্ছে, সেটা যাদের সবকিছু রেডি আছে তাদেরগুলো অবশ্য প্রথম ফ্লাইটে ফার্স্ট ফ্লাইটে চলে যাবে। আর যাদেরগুলো এখন অব্দি রেডি হয়নি তারা অবশ্য সেকেন্ড থার্ড ফ্লাইটে যেতে হবে। সেগুলো সেগুলো আমার প্রসেসিং চলতেছে। আমার অনেক কিছু ভাইয়ের এখন অব্দি ফিসি রেডি হয়নি, that's why তাদের গুলা এখনো মোফা ফিঙ্গার হচ্ছে না। আর দুইটা ভাই অলরেডি এখন অব্দি আছে, আপনার মেডিকেল ফিট আসে নাই, একটু প্রবলেম ছিল, সেটা I think চলে আসবে। হয়ে গেলে দেন আমার বাকিগুলা আর প্রসেস হয়ে যাবে, তখন আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। এখন যে চারজনের মোফা ফিঙ্গার হয়ে গেছে তাদেরকে আপডেট দিচ্ছি তাদেরগুলা। এখানে শুরুতেই এমডি রিয়াদুল এমডি রিয়াদ রিয়াদুল ইসলাম, এটা অবশ্য বলছিলাম, আপনারা অবগত আছেন। শুরুতে এমডি রিয়াদুল ইসলাম ভাই আর এটা পাসপোর্ট নাম্বার হচ্ছে আপনার A zero six triple eight nine five eight, M D Riyadul Islam ভাই, ইনি যাচ্ছে নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে লেবার পদে। এই মোফা হয়ে গেছে এমডি রিয়াদুল ইসলাম ভাইয়ের, আপনারা ভালো করে দেখে নেন, এটা হচ্ছে নেসমা পার্টনার্সের মোফা। দেন আব্দুল্লাহ আল কাবি ভাই, এই নামটার সাথে অবশ্যই পরিচিত মেবি, হয়তোবা একটা না দুইটা ভিডিওতে আমি বলছিলাম আব্দুল্লাহ আল কাবি ভাই। আর ভাইয়ের একটা হিস্টোরি ছিল, ওদিন ফিঙ্গার দিতে গেছিল, একটা হিস্টোরি ছিল ভাই সবার শেষে আসছে, রাত অলমোস্ট সাতটা সাড়ে সাতটার দিকে আসছে ফিঙ্গার দিয়ে, সে সকালবেলায় গেছিল। যা দ্যাটস একটা হিস্টোরি আমি অবশ্যই একটা ভিডিও শেষে বলছিলাম। আব্দুল আল কাবি ভাই, আর inner passport number A one six seven six six four five four C, Abdullah Al Kabi ভাই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ারলি। আব্দুল্লাহ আল কাবি ভাই ইনার মোফা হয়ে গেছে, মোফা ফিঙ্গার ডান। আব্দুল্লাহ আল কাবি ভাই নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে যাচ্ছেন লেবার পদে। দেন এখানে আছে আমাদের স্পেশালি এমডি আহাদ হোসেন ভাই, আহাদ এমডি আহাদ ভাই, ওনার passport number A zero seven two six two three one two. এই এমডি আহাদ ভাই, এমডি আহাদ হোসেন ভাই, উনি যাচ্ছেন নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে লেবার পদে। দেন এখানে আরেকটা ভাই আছে আমার এমডি সেলিম ভাই, এমডি সেলিম, ওনার passport number A one three nine eight six four zero zero. M D Selim ভাই যাচ্ছেন নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে লেবার পদে। সো টোটালি এখানে চারজন ভাই আছেন আমার, তারা সকলে নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে লেবার পদে যাচ্ছেন। আহাদ ভাই, আব্দুল্লাহ কাবি ভাই, এমডি রিয়াদুল ইসলাম ভাই এবং সেলিম ভাই, এমডি সেলিম ভাই, ইনারা চারজন নেসমা এন্ড পার্টনার্স কোম্পানিতে লেবার পদে যাচ্ছেন। আপনারা অবশ্যই অবগত আছেন এই নামগুলো আমি বলছি কিনা, দেন আপনারা চেক করে নিতে পারেন যে আমি সত্য বলছি নাকি মিথ্যা বলছি। আর এই জিনিসগুলো আসলে মার্কেটিংটা আমি করতে চাচ্ছিলাম না, বাট আপনাদের অনেকে জোড়াজোড়িতে রিকোয়েস্টে দেন আমি এটা করতে হচ্ছে। অবশ্যই প্রয়োজন আছে ভাই, সবাই তো আসলে অনেকে কাজ করতে এসে, অনেকেই আবার হুদাই মারতে এসে, হ্যাঁ হুদাই মারে, এটা আমাদের এজেন্সিতে আছে অনেকেই, এটা বাস্তবতা। সেজন্য হয়তো আপনারা এই জিনিসগুলো কনফিউশনে থাকেন, আপনারা বিলিভ করতে চান না, দ্যাটস আমি দেখে দিলাম। আমার এই চারজন ভাই নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির লেবার পদে যাচ্ছেন, চারজনের মোফা ফিঙ্গার অলরেডি ডান। আরও কিছু ভাই আছেন, সেগুলো আমি আপডেট দিয়ে দিব, তাদের মোফা ফিঙ্গার হয়ে গেলে ইনশাল্লাহ খুব দ্রুত সময়ে ভিসা ইস্যু হয়ে যাবে। ভিসা ইস্যু হলে অবশ্যই আপনাদেরকে আপডেট দেবো, আর সে অবধি আমার সঙ্গে থাকবেন। আর যারা আমার মাধ্যমে ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান তারা চাইলে যেতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ডাইরেক্ট কোম্পানি ভিসা করে দেওয়ার চেষ্টা করব। আর ক্লিয়ার একটা কথা ভাই, কোনো কোম্পানিতে যাওয়ার জন্য যদি আপনি পাসপোর্ট জমা দেন, দেন জমা দেওয়ার পরে যদি কোনো কোম্পানি, আমি আপনাকে যে কোম্পানির নামটা বলবো ওই কোম্পানির নামে যদি ভিসা ইস্যু না হয় আপনি কখনোই যাবেন না। এটা আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা, বলে দিচ্ছি, আপনারা কখনোই যাবেন না, আর আমি আপনাদেরকে পাঠাবো না যদি কোম্পানির নামে ভিসা ইস্যু না হয়। আপনারা যাবেন না তো ঠিক, বাট আমি নিজে আপনাদেরকে পাঠাবো না যদি কোম্পানির নামে ভিসা ইস্যু না হয়। কেননা ভাই, আমি আপনার সারা জীবনের লাইবিলিটিস নিতে পারবো না, আর আপনার লাইফ নিয়ে খেলা করার অ্যাবিলিটি আমার নাই। হ্যাঁ, আমি কখনোই সেটা পারি না। অ্যাকচুয়ালি আমরা কাজ করি, এখানে দায়বদ্ধতা আমাদের অবশ্যই কিছু থাকে, সীমাবদ্ধতা থাকে, আমরা সেটা রাখার চেষ্টা করি। আপনার একটা ভিসা প্রসেস করে অলমোস্ট পনেরো থেকে বিশ হাজার টাকা আমরা প্রফিট করে থাকি। দেন আপনার এই বিশ হাজার টাকার জন্য যদি আপনার লাইফটা নিয়ে আমি খেলা করি, আপনার লাইফটা নষ্ট করে দেই, সেটা কিন্তু অনেক বড় একটা ড্যামারেজ, আর এটা কখনো পোষানো সম্ভব না। এটা কিন্তু এই ড্যামারেজটা সারা জীবন পোষানো সম্ভব না। আপনার পুরাটা লাইফ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এই আমার একটু গোড়ামশির কারণে। এটা আমি কখনোই করতে পারি না। হ্যাঁ, আপনারা যারাই যাবেন আমার মাধ্যমে যান অথবা অন্য কোনো এজেন্সির মাধ্যমে যান, আপনাকে যে কোম্পানিটার কথা বলবে আপনারা ইনশিওর করবেন এটা, যাতে ওই কোম্পানির ভিসা ইস্যু হচ্ছে কিনা। যদি ডিরেক্ট ওই কোম্পানির ভিসা ইস্যু হয়, দেন আপনারা চোখ বন্ধ করে চলে যান, আল্লাহর উপর ভরসা করে ইনশাল্লাহ আপনারা সঠিক পাবে। যদি কোম্পানিটা অথেন্টিক হয়ে থাকে, কোনো ডাইরেক্ট একটা কোম্পানি, ভালো একটা কোম্পানি হয়ে থাকে ইনশাল্লাহ। সো ভালো থাকবেন সবাই, আরেকটা ভিডিওতে দেখা হবে, সে অবধি ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।